বৈশিষ্ট্যগুলো কি কি? স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্য হচ্ছে এরা মাতৃদুগ্ধ পান করে, লোম আছে, এদের কি বাচ্চা প্রসব করে, তাই না? আর কি, যেমন হচ্ছে একটা ব্যতিক্রম আছে প্লাটিপাস, সে কিন্তু স্তন্যপায়ী হওয়া সত্ত্বেও সে কিন্তু ডিম পারে, বুঝতে পেরেছো? এছাড়াও রক্ত গরম, উষ্ণ রক্তের প্রাণী। তাহলে এগুলো হচ্ছে স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্য, আমরা মাত্রই পড়ছি, তাই আর এগুলো নিয়ে কথা বলতেছি না। ইউরোকর্ডাটার বৈশিষ্ট্যগুলো কি কি? ইউরোকর্ডাটার বৈশিষ্ট্য আমরা পড়ছি যে ইউরোকর্ডাটা এগুলো হচ্ছে অনুন্নত প্রাণী। হ্যাঁ, এখানে মাত্র দুইটা বৈশিষ্ট্য আছে, দুইটা বৈশিষ্ট্য জাস্ট মনে রাখলেই হয়ে গেল, ঠিক আছে? তো দুইটা বৈশিষ্ট্য কি কি? প্রাথমিক অবস্থা ফুলকারন্ধ্র, স্নায়ুরজ্জু থাকে, আর লার্ভা দশায় লেজে নটোকর্ড থাকে। দুইটা কথা, সো দুইটা কথা মনে রাখতে হবে, ঠিক আছে ভাই? এগুলো বৈশিষ্ট্য পড়ছি আমরা, তো এই কারণে আমি আর লিখে দিচ্ছি না, কারণ লিখে দিলে সময় নষ্ট হবে। আমি দেখাই দিচ্ছি যে কোথা থেকে এই অ্যান্সারগুলো তোমরা পাবা, ঠিক আছে? ইউরোকর্ডাটা গেল। পরের প্রশ্নটা কি বলেছে দেখো, শ্রেণীবিন্যাস কি, বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝো? একটা সৃজনশীল আমরা সলভ করব। সো শ্রেণীবিন্যাস কি? এই যে জীব জগতে যে প্রাণীগুলার যে বিন্যাসটা, এটা ধাপে ধাপে যে আমরা সাজাবো, এই বিষয়টা হচ্ছে শ্রেণীবিন্যাস, বুঝতে পেরেছো? সো শ্রেণীবিন্যাস মানে কি? জীবজগতের প্রাণীগুলার বৈশিষ্ট্য অনুসারে ধাপে ধাপে সাজানোর নামই হচ্ছে শ্রেণীবিন্যাস। ওকে, বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়? বৈজ্ঞানিক নাম বলতে বোঝায় যে কোনো জীবের বৈজ্ঞানিক কোন একটা জীবকে স্পেসিফিক ভাবে চেনার জন্য, স্বতন্ত্রভাবে চেনার জন্য একটা বৈজ্ঞানিক নাম দেওয়া হয়। এই বৈজ্ঞানিক নামটা দুই পদ বিশিষ্ট হয়, যার প্রথম অংশটাকে বলা হচ্ছে গণ এবং দ্বিতীয় অংশটাকে বলা হয় প্রজাতি। সো এই বিষয়টাই হচ্ছে দ্বিপদ নামকরণ, তাহলে বা বৈজ্ঞানিক নাম। সো বৈজ্ঞানিক নাম কিভাবে করা হয় বলতো? বৈজ্ঞানিক নাম করা হয় দ্বিপদ নামকরণ পদ্ধতিতে। সো এই দ্বিপদ নামকরণ পদ্ধতিতে দুইটা পদ থাকে, প্রথম পদটাকে বলা হচ্ছে গণ, দ্বিতীয় পদটার নাম হচ্ছে প্রজাতি। তো গণ আর প্রজাতি মিলে যে নামটা হয় সেটাই হচ্ছে বৈজ্ঞানিক নাম। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, গ নাম্বার প্রশ্ন কি বলছে? পি প্রাণীটি কোন শ্রেণীর? সো পি প্রাণী দেখো, এটা হচ্ছে আমরা কিভাবে চিনবো? মাথায় আছে অ্যান্টেনা, আছে পুঞ্জাক্ষী, তারপরে আছে হচ্ছে এই যে মস্তক, বক্ষ, উদর, তিনটা অঞ্চলে ভাগ করতে পারতেছি। পা দেখো সন্ধি সন্ধি, জোড়া জোড়া ভাবে যুক্ত। সো পা হচ্ছে সন্ধিপদী। তাহলে আমরা বুঝে গেলাম এতগুলো বৈশিষ্ট্য দেখে এই পি হচ্ছে আর্থ্রোপোডা, আর্থ্রোপোডা। আর কিভাবে বুঝলাম সেটাই লিখতে বলছে যে আর্থ্রোপোডার বৈশিষ্ট্যগুলো কি কি, মুখে তো বলে দিলাম। কি আছে? অ্যান্টেনা আছে, পুঞ্জাক্ষী আছে, তারপরে কি আছে দেখো মস্তক, বক্ষ, উদর, তিনটা অঞ্চল আছে, পা আছে, পা আছে, পা কি সন্ধিযুক্ত পা। এই কয়টা বৈশিষ্ট্যর কারণে আমরা বলতে পারি এর হচ্ছে আর্থ্রোপোডা পর্বের প্রাণী। দুটি প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো। সো প্রাণী দুইটা ভিন্ন শ্রেণীতে থাকার কারণ হচ্ছে ভাইয়া দেখো, এটা হচ্ছে আর্থ্রোপোডা, ওইটা হচ্ছে পাখি বা পক্ষীকুল। সো একটা হচ্ছে আর্থ্রোপোডা, একটা হচ্ছে অ্যাভেস বা পক্ষীকুল, পক্ষীকুল। সো আর্থ্রোপোডার বৈশিষ্ট্যগুলো তো বলছি, আর্থ্রোপোডার বৈশিষ্ট্যগুলো তোমার জানতে হবে। সো আর্থ্রোপোডার বৈশিষ্ট্য ফার্স্টে লিখে দিবা, তারপরে পক্ষীকুল এদের বৈশিষ্ট্য কি কি, এদের হচ্ছে পালক আছে, পালক আছে, চঞ্চু আছে, চঞ্চু আছে। এরপরে আর কি আছে বলো তো ভাইয়া? এক জোড়া ডানা, এক জোড়া ডানা, এক জোড়া পা, এক জোড়া পা আছে। এরপরে আর কি আছে বলতো? যে ফুসফুস বায়ুথলির সাথে যুক্ত থাকে। এছাড়াও এদের যে হাড়, হাড় হচ্ছে শক্ত এবং নরম, যার কারণে তারা উড়তে পারে। তাহলে এইগুলো এই কারণে যে এই বৈশিষ্ট্যগুলো ওই প্রাণীটার মধ্যে আছে, তাই এটা হচ্ছে অ্যাভেস। এই বৈশিষ্ট্যগুলো এই প্রাণীটার মধ্যে আছে, তাই এটা হচ্ছে আর্থ্রোপোডা। এই কারণে দুইটা ভিন্ন শ্রেণীতে আছে। আশা করি বুঝতে পেরেছ। পরের প্রশ্নটা কি বলেছে? রাহাতের গায়ে মশার কামড় দেওয়া মাত্রই সে এটিকে হাত চাপা দিয়ে ধরে ফেললো। একটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে সে এটার উপর উপাঙ্গ, চক্ষু, দেহাবরণ পর্যবেক্ষণ করলো। পরবর্তীতে সে তার পাঠ্যপুস্তকের জ্ঞানের আলোকে এটির শ্রেণীগত অবস্থান বোঝার চেষ্টা করলো। সো ফিতাকৃমি কোন পর্বের প্রাণী? সো ফিতাকৃমি হচ্ছে প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণী। মানবদেহে নটোকর্ডের অবস্থান কোথায়? সো মানবদেহে নটোকর্ডের অবস্থান হচ্ছে পৃষ্ঠীয় দিকে, ঠিক আছে? সো ভ্রূণীয় অবস্থায় এই নটোকর্ডের অবস্থান ছিল পৃষ্ঠীয় দিকে, এবং মানুষ যখন পূর্ণাঙ্গ বয়স প্রাপ্ত হয় সেই সময়টাতে এই নটোকর্ডটা মেরুদণ্ডে পরিণত হয়েছে। সো এই মেরুদণ্ডের অবস্থানটা যেহেতু আমাদের পৃষ্ঠীয় দিকে, এ কারণে বলা যায় নটোকর্ডের অবস্থান হচ্ছে পৃষ্ঠীয় দিকে। আশা করি বুঝতে পেরেছো, পৃষ্ঠীয় মানে হচ্ছে পেছনের দিকে। ওকে, রাহাতের গায়ে মশার কামড় দেওয়া মাত্র সেটি, আচ্ছা এটা তো আমরা পড়লামই। গ নম্বর প্রশ্নটা কি বলেছে? রাহাতের পর্যবেক্ষণের আলোকে প্রাণীটির শ্রেণীগত অবস্থান ব্যাখ্যা করো। সো রাহাতের শ্রেণীগত অবস্থান, সো রাহাতের এই মশাটা, এটা যে শ্রেণীর মশা, এটা হচ্ছে আর্থ্রোপোডা। আর্থ্রোপোডা। আর আর্থ্রোপোডার বৈশিষ্ট্যগুলো কি মাত্রই আমরা পড়েছি। তো আর্থ্রোপোডার বৈশিষ্ট্য হচ্ছে, আচ্ছা আরেকটা বৈশিষ্ট্য বলতে ভুলে গেছিলাম, এদের মালপিজিয়ান নালিকা, রেচনাঙ্গ হচ্ছে মালপিজিয়ান নালিকা, ঠিক আছে? তাহলে এদের কি থাকে? এদের থাকে পঞ্জাক্ষী বা একজোড়া চোখ থাকে, কি থাকে? অ্যান্টেনা থাকে, সন্ধিযুক্ত পা থাকে, মস্তক, বক্ষ, উদর তিনটা অঞ্চলে ভাগ করা যায়। তো এই কারণে তাহলে দেখো আমরা শ্রেণীগত শ্রেণীগত অবস্থান ব্যাখ্যা করলাম। সো শ্রেণীগত অবস্থানে এটা কোথায় আছে? এটা আছে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের মধ্যে। তো তোমার ফার্স্টে যে কথাটা লিখতে হবে যে মশার বৈশিষ্ট্যগুলো কি কি। তো মশার বৈশিষ্ট্যগুলো লেখার পরে তারপরে তুমি লিখবা যে মশার এই বৈশিষ্ট্যগুলোর অনুসারে বলা যায় যে মশা আর্থ্রোপোডা পর্বের প্রাণীর সাথে মিলে যাচ্ছে, এই কারণে মশা হচ্ছে আর্থ্রোপোডা প্রাণীর উদাহরণ। প্রাণীর শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন কেন? সো শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন, এর কারণ হচ্ছে আমরা যদি শ্রেণীগত অবস্থান জানি বা শ্রেণীগত প্রাণীদের বৈশিষ্ট্যগুলো জানি, তাহলে আমরা যে কোনো একটা প্রাণী দেখে বুঝতে পারবো যে এটা কোন শ্রেণীর, ঠিক আছে? এটা কি হচ্ছে আর্থ্রোপোডা নাকি মলাস্কা নাকি অন্য কোনো নিডেরিয়া পর্বের প্রাণী। তো তুমি যে কোনো একটা প্রাণী দেখার পরে সে প্রাণীগুলোর বৈশিষ্ট্য তুমি হচ্ছে যদি একবার চোখ দিয়ে দেখো, যেমন তুমি তারা মাছ যদি তুমি হচ্ছে একবার চোখ দিয়ে দেখো যে তারা মাছের আকৃতিটা কেমন, পঞ্চভুজীয় আকৃতি। তো এরকম পঞ্চভুজ, তাহলে পঞ্চভুজীয় বলতেছি আলা, তারা মাছের আকৃতি হচ্ছে তারার মতো, ঠিক আছে? বা পাঁচটা বাহু থাকে এখানে, পঞ্চঅরীয় প্রতিসম বলা যায় এটাকে। তো তুমি যদি তারা মাছটা দেখে এই বৈশিষ্ট্যগুলো বের করে ফেলতে পারো, তাইলে তুমি বুঝতে পারবা যে হ্যাঁ, এটা হচ্ছে একাইনোডার্মাটা পর্বের প্রাণী। হ্যাঁ, তো এই যে দেখো, কোন একটা প্রাণীকে সঠিকভাবে জানার জন্য, সঠিকভাবে বোঝার জন্য, বৈশিষ্ট্যগুলা খুব তাড়াতাড়ি বোঝার জন্য আমাদের এই শ্রেণীবিন্যাসের প্রয়োজন। আশা করি বুঝতে পেরেছো। তাহলে ভাইয়া এই পর্যন্ত ছিল ক্লাস। আশা করি ক্লাসের মাধ্যমে তোমরা অনেক বেশি উপকৃত।